আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে, সকলেই জানেন। এটা কিন্তু ছয় এপ্রিল দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে আর সেটারই কিন্তু আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষা তো আগামী একুশ তারিখ, এই পরীক্ষার আসন বিন্যাস ও শ্রেণী বিন্যাস তারা কেন্দ্র কোথায় পরীক্ষা হবে সকল বিষয় প্রকাশ করেছে, আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আর পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে বিস্তারিত বিষয় জানতে পারবেন এবং এই পদের জন্য একটা সাজেশন রয়েছে কিভাবে পাবেন সকল বিষয় বিস্তারিত বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটু খেয়াল করবেন আপনারা যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এখানে উপযুক্ত বিষয় সকলে জানানো যাচ্ছে যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো তেরো কম্পিউটার অপারেটর গ্রেড তেরো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষী গ্রেড ষোলো ও এবং অফিস সহায়ক গ্রেড বিশ শূন্য পদে সরাসরি জনমা জনবল নিয়োগ লক্ষ্যে আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল দশটা হতে এগারোটা তিরিশ এবং অফিস সহকারী দশটা থেকে এগারোটা পর্যন্ত নিম্ন কেন্দ্র সহ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথায় কোথায় হবে আমরা চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে পরীক্ষা হবে। একটু ভালোভাবে আপনারা দেখেন। আর এখানে কিন্তু একটু খেয়াল করবেন, পরীক্ষা হবে Gazi Shamsunnesa girls school and college Moghbazar. এখানে পরীক্ষার্থী কিন্তু এগারোশো উনসত্তর উনপঞ্চাশ জন, মানে হিসাবটা বুঝছেন ভাই, লোক নেবে মাত্র দুইজন, পরীক্ষার্থী এগারোশো উনষাট জন। আগামী একুশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। তারপর কম্পিউটার অপারেটর, এখানে লোক নেবে মাত্র দুইজন, এখানেও পরীক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি সাতশো চল্লিশ জন। আর তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে লোক নেবে মাত্র একজন, এখানে পরীক্ষার্থী নয়শো চৌষট্টি জন। মানে কি যে অবস্থা পরীক্ষার্থী দেখছেন এখানে। এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার কারো প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদ এখানে একটু খেয়াল করবেন, অফিস সহায়ক পদ রয়েছে এখানে দুই হাজার চারশো জন লোক নেবে, মানে সরি মাত্র আট জন লোক নেবে। এখানে সিদ্ধেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয় হলো চব্বিশশো পরীক্ষার্থী, তারপর বালক শাখা হলো এক হাজার পাঁচশো তেরো জন, তারপর হলো বারোশো। তার মানে এখানে পাঁচ হাজারের অধিক পরীক্ষা দেবে, আটজন লোক নেবে, এক হাজার বারোশো করে পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এখানে। তা যারা পরীক্ষার্থী রয়েছেন প্রিপারেশন ভালো থাকলে পরীক্ষার হলে যাবে না, যদি প্রিপারেশন ভালো না থাকে পরীক্ষার হলে আপনাদের যাওয়ার দরকার নাই, কারণ যে অবস্থা পরীক্ষার্থীর, আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর এই অফিস পদ সহ এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যে সাজেশনটা আপনারা নিয়ে পড়বেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারবেন, নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যগুলি সকল বিষয় জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে এখনো কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ।